আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে নদীতে একটি সুন্দর নৌকা সংস্কার করা যায়। তো শুরু করা যাক আমাদের এই যাত্রা। ভিডিও শুরুতে আমরা চলে আসছি একটি বড় আকারের নদীতে। আমরা আমাদের নৌকা সংস্কার কাজটি এই নদীতেই করব। তো নৌকা সংস্কারের জন্য আমাদের প্রয়োজন হবে কাঠ, লোহা, সুতি, যন্ত্রপাতি ও আরও কিছু মৌলিক উপকরণ। কাঠগুলো আমরা স্থানীয় কাঠ বিক্রি দোকান থেকে সংগ্রহ করেছি। এখানে বেশ কয়েক প্রকারের কাঠ প্রয়োজন পড়বে, কারণ এখানে বিভিন্ন ধরনের সংস্কার করা হবে। ভিডিওতে যে নৌকাটি দেখতেছেন, আমরা এই নৌকা কাজটি করতেছি। তার মধ্যে কিছু কিছু জায়গায় কাঠ ও লোহা ব্যবহার করা হয়েছে। নৌকা নিরাপত্তার জন্য হাতিয়ারের ব্যবহার সঠিকভাবে করতে হবে। হাতের ব্যবহার যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে নৌকাটি সুন্দর দেখাবে না। এই কাজগুলো হচ্ছে অধিক ধৈর্যের কাজ। ধৈর্য সহকারে কাজ করলে আমাদের ফলাফল হবে খুব সুন্দর ও চমৎকার এবং কি নৌকাটি দেখতে খুব ভালো লাগবে। আমরা কিছু কিছু জায়গায় কাঠের টুকরো ব্যবহার করেছি আমাদের সংস্কারের কাজকে সুন্দর ও আকর্ষণীয় করার জন্য। শেষ ফলাফল দেখার জন্য অপেক্ষা করা সত্যি আগ্রহজনক। আপনারা শেষ ফলাফল দেখার জন্য আরও একটু অপেক্ষা করুন। আমাদের এই নৌকা সংস্কারের কাজ প্রায় শেষের দিকে। এখন এই নৌকাটি রোদে শুকিয়ে পরিষ্কার করে কালার করা হবে। আমরা নৌকা বিভিন্ন জায়গায় টিনও ব্যবহার করেছি। পাশে যে নৌকাটি দেখতেছেন এটি সংস্কারের মতো কোনো উপায় নেই, এটা বাতিল নৌকা। এই নৌকা আর কোনো কাজে আসবে না, তার জন্য এটা পরিত্যক্ত জায়গায় রাখা হয়েছে। এখানে আরও একটি বড় নৌকা সংস্কার করে কালার দিয়ে রোদ্রে শুকানোর জন্য রাখা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।